ডক্টর জিল্লুর রহমান স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আরও উপস্থিত হয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সচিব মহোদয় জনাব বশিরুল হক ভূঁইয়া স্যার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়, আমাদের দুঃসময় যিনি আমাদের অভিভাবক হিসেবে রয়েছেন, আমাদের সবসময় আমাদের অভিভাবকের দায়িত্ব পালন করেছেন, আমার অত্যন্ত শ্রদ্ধেয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সচিব, যাকে বাধ্যতামূলক অবসর দিয়েছেন, কারণ আমাদের শ্রদ্ধেয় স্যার জাতীয়তাবাদী আদর্শকে ধারণ করে, লালন করে এবং সবসময় উনি জাতীয়তাবাদকেই বিশ্বাস করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বাংলাদেশের যে পর্যায়ে গেছেন, জাতীয়তাবাদী আদর্শকে সমুন্নত রাখার উনি চেষ্টা করেছেন। আজকের দোয়া ইফতার মাহফিলে উনি এসে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় জনাব মোহাম্মদ মশিউর রহমান স্যার। আর উপস্থিত হয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাননীয় প্রশাসক মহোদয়ের একান্ত সচিব, অত্যন্ত সজ্জন ব্যক্তিত্ব, আমাদের শ্রদ্ধেয় তরিকুল ইসলাম স্যার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আরও উপস্থিত আছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সিস্টেম অ্যানালিস্ট জনাব তৈয়ব আহমেদ রোকন স্যার। এ পর্যায়ে ইফতার পূর্ববর্তী সংক্ষিপ্ত আলোচনায় আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সম্মানিত আমাদের শ্রদ্ধেয় মাননীয় প্রশাসক মহোদয় জনাব মোহাম্মদ শাহজাহান মিয়া স্যারকে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের আজকের দোয়া ইফতার মাহফিলে আপনি সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। আমাদের আজকের দোয়া ইফতার মাহফিলে আরও এসে উপস্থিত রয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সাবেক তত্ত্বাবধায়ক প্রকৌশলী আমার অত্যন্ত শ্রদ্ধেয় জাফর আহমদ স্যার আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের মাননীয় প্রশাসক মহোদয় জনাব মোহাম্মদ শাহজাহান মিয়া স্যার।